সুপ্রিয় দর্শক, সবাইকে অভিনন্দন জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের পক্ষ থেকে। আমি তমাল, আমন্ত্রণ রূপসী বাংলা টেলিভিশনের আজকের আয়োজন। আমরা এবার কথা বলবো বাংলাদেশ ছাত্রদল ঢাকা জেলা অবিভক্ত ঢাকা জেলার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমান কেন্দ্রীয় ছাত্রদলের ছাত্রনেতা জনাব ওবায়দুর রহমান নোমান আমাদের আজকের অতিথি। ওবায়দুর রহমান নোমান সাহেবকে আজকের এই অনুষ্ঠানে স্বাগতম এবং অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ,
আপনার কাছে সর্বপ্রথম আমাদের প্রশ্ন, আপনি ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত কবে থেকে, কিভাবে, এবং আপনি অন্য কোনো দলকে বেছে না নিয়ে ছাত্র দলকে কেন বেছে নিলেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং রূপসী বাংলা টেলিভিশনকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং যে যেখান থেকে শুনছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসলে আমি ছোটবেলা থেকেই আমার রাজনীতির প্রতি আমার একটা অ্যাট্রাকশন সবসময় কাজ করতো, দুর্বলতা ছিল।
মানে দুর্বলতা ছিল,
আর যেহেতু আমি মোটামুটিভাবে একটা পলিটিক্যাল সারাউন্ডিংয়ে আমার বড় হওয়া, আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে সবকিছুই, আমার ফ্যামিলি সবকিছু একটা রাজনৈতিক পরিমণ্ডলে আমার বড় হওয়াটা। তো সেখান থেকে ছোটবেলা থেকে বিভিন্ন অনুষ্ঠান, রাজনৈতিক বিভিন্ন অনুষ্ঠানে আমার যাওয়া হতো, মিছিল, বিভিন্ন আমাদের যে অনুষ্ঠানগুলো হতো সেগুলোতে আমাদের আমার সম্পৃক্ততাটা ছিল। আর আমি একদম ইউনিয়ন পর্যায় থেকে আমার রাজনীতিতে আমার খুব, হ্যাঁ একদম একদম ইউনিয়ন ইয়া আমাদের যে আশুলিয়া সাভার এয়ারপোর্ট ইউনিয়ন, আমার যে ইউনিয়ন এয়ারপোর্ট ইউনিয়নের ছাত্রদল থেকে আমার রাজনীতির শুরুটা, সেখান থেকে আস্তে আস্তে থানা, জেলা, হ্যাঁ এখন কেন্দ্রীয় রাজনীতি ছাত্রদলের রাজনীতির সাথে আছি, সম্পৃক্ত আছি।
মানে মাঠ পর্যায় থেকে রাজনীতি পথচারণ। আপনি কোন আদর্শে অনুপ্রাণিত হয়ে ছাত্র রাজনীতিতে, মানে ছাত্র দলে রাজনীতিতে পা রাখলেন বা শুরু করলেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে পনেরোই আগস্টের আগে গত ষোলো বছরে মানে এই রাজনৈতিক অঙ্গনে বা রাজনীতি করতে গিয়ে আপনি কোনো মামলা বা বিভিন্ন যে জিনিসটা বলে যে আওয়ামী লীগ সরকারের আমলে আপনার কোনো সমস্যা হয়েছিল কিনা, বা সক্রিয়ভাবে রাজনীতি করতে পারছেন কিনা, বা পথসভার থেকে আরম্ভ করে যেসব রাজনৈতিক অঙ্গন ছিল সেখানে আসলে আপনারা মুক্তভাবে কাজ করতে পারছেন কিনা, বা আর এখনকার অবস্থান মিলিয়ে আপনারা আপনি কি মনে করছেন?
আসলে এটা বলতে গেলে মানে খুব দুঃখের সাথে, খুব ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় যে আমরা গত ষোলো বছর যখন থেকে আমার রাজনীতিটা শুরু, তখন তো আসলে রাজনীতির প্রবেশটা ছিল একটা স্বপ্নের মতো যে রাজনীতি করব, মানুষের মানবিক রাজনীতি করব, সামাজিক রাজনীতি করব, মানুষের জন্য রাজনীতি করব, রাজনীতিটা মানুষের জন্য, রাজনীতিটা সমাজের জন্য। কিন্তু যখন আমাদের রাজনীতিটা আমরা শুরু করলাম, আমাদের বিভিন্ন সাংগঠনিক কর্মকাণ্ড যখন আমরা করতে গেলাম, তখনই দেখলাম যে স্বৈরাচারী হাসিনা, তখনকার সময়ের হাসিনা সরকার একটা স্বৈরাচারী দানবে পরিণত হলো, একটা মাফিয়া চক্রে পরিণত হলো, যেটাকে আমরা আপনার কোনো সহমর্মিতা, রাজনৈতিক শ্রদ্ধাবোধ, সহমর্মিতা, সহাবস্থান আমরা কখনো সেই রাজনীতিতে দেখতে পাই নাই। এই ষোলো বছরে আলটিমেটলি আমরা যতবারই মানবিক রাজনীতি করার চেষ্টা করেছি, সামাজিক রাজনীতি করার চেষ্টা করেছি, আমাদের কিন্তু কোথাও দাঁড়াতে দেওয়া হয় নাই। এবং তাদের যে আপনার খুনি সংগঠন আপনার বাংলাদেশ ছাত্রলীগ, তারা যেভাবে বিভিন্ন ক্যাম্পাসগুলোকে আপনার কুক্ষিগত করে রেখেছিল এবং তাদের নৈরাজ্য চালিয়েছিল, আপনি দেখেন বিশ্বজিৎ হত্যা থেকে শুরু করে, যেখানে আমাদের দেশে সংখ্যালঘু বলা হয়, তারা তাদের দৃষ্টিতে সংখ্যালঘু, আমাদের দৃষ্টিতে কিন্তু আমরা কখনোই বিএনপি কিন্তু সংখ্যালঘু বা ছাত্রদল কিন্তু সংখ্যালঘু কথাটাতে, ভাষাটাতেই, ওয়ার্ডটাতেই বিশ্বাসী না। কারণ এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধর্মের মানুষ থাকবে, বিভিন্ন জাতির মানুষ থাকবে, বিভিন্ন বর্ণের মানুষ থাকবে, বিভিন্ন আপনার উপজাতি থাকবে, আপনার হচ্ছে পাহাড়িয়া থাকবে, এক এক মানে বিভিন্ন গোষ্ঠী থাকবে, কিন্তু তাদের একটাই পরিচিত পরিচয় হবে, তারা বাংলাদেশি। এটাই হচ্ছে আমাদের মূল ভিত্তি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদ, যেটার উপর ভিত্তি করে আমাদের এই জাতীয়তাবাদী দল এবং এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করি। তো সেই মূল স্পিরিট থেকে কিন্তু আমরা আমরা আমাদের কিন্তু এই মূল স্পিরিট থেকে কিন্তু এই ষোলো বছরে এই দেশকে কিন্তু আপনার বঞ্চিত করা হয়েছে, সরিয়ে রাখা হয়েছে। আমরা যতবার চেষ্টা করেছি। এখন একটা দেশকে যখন আপনি আপনার আপনার হচ্ছে ডিফেন্সকে, আপনার পুলিশকে, আপনি যখন হচ্ছে মানে সাধারণ মানুষকে এবং আপনার যে রাজনৈতিক যারা আপনার দল আছে তাদেরকে যখন আপনি অস্ত্রের মুখে আপনি হচ্ছে রাখবেন, তখন কিন্তু আসলে স্বাভাবিকভাবেই যেহেতু বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনার হচ্ছে শান্তি রাজনীতিতে বিশ্বাস করে, সুশৃঙ্খলতায় বিশ্বাস করে এবং মানবিক রাজনীতিতে বিশ্বাস করে, আমরা কিন্তু আমাদের হাতে কিন্তু অস্ত্র নাই, আমরা আমাদের হাতে কিন্তু লাঠিয়াল বাহিনী নাই, হেলমেট বাহিনী না। আমরা কিন্তু বিশ্বাস করি যে রাজনীতি মানে হচ্ছে আমরা মানুষের জন্য করতে হবে, সমাজের জন্য করতে হবে, দেশের জন্য করতে হবে, it's dedication. কিন্তু সেই রাজনীতিতে যখন আপনি পুলিশকে, আর্মিকে যখন আমাদের বিরুদ্ধে অস্ত্র দিয়ে লেলিয়ে দেবেন, তখন আসলে এখানে রাজনীতি করা খুব ডিফিকাল্ট, যেটা কিন্তু আমরা ফেস করেছি ষোলো বছর। আমাদের স্বাভাবিক কার্যক্রম আমরা করতে পারি নাই। আর একটা কথা বলে রাখি, গুমের রাজনীতি যেটা কিন্তু বিগত কখনোই বিগত সময়ে কখনোই ছিল না, সেই রাজনীতিতে কিন্তু আপনার আওয়ামী লীগ সরকার কিন্তু পুরো বাংলাদেশ জাতীয় আমাদের দেশকে কিন্তু পরিচয় করে দিয়েছে। আমাদের হাজার হাজার নেতাকর্মী এখানে আপনার গুমের শিকার হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আর আপনার নির্যাতনের কথা তো বললামই না, যেখানে আমাদের মানে কয়েক লক্ষ নেতাকর্মী, কয়েক লক্ষ নেতাকর্মী, হ্যাঁ, আপনার হচ্ছে আপনার এই এই নির্যাতনের শিকার, তারা বাসায় ঘুমাতে পারতে ষোলো বছর তাদের স্বাভাবিক লাইফ লিড করতে পারেন। ছাত্রদলের কথা আমি বলি আপনাকে, ছাত্রদলের অনেক মানে ছেলেপেলে তাদের বাড়ি, তাদের বাসায় তারা মানে বঞ্চনার শিকার হয়েছে, যে যে তাদের গার্ডিয়ানরা সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকতো যে আমার ছেলের ভবিষ্যৎ কি, এই যে রাজনীতির মধ্যে কখন গুম হয়ে যায়, কখন খুন হয়ে যায়। তারা কিন্তু তাদের কিন্তু আপনার বিয়ে করতে যাবে, ছাত্রদলের পরে তো মানুষ যুবদল করে, তারা যখন করতে যাবে তখন বলতো যে ও তুমি ছাত্রদল করতেছো, যুবদল করতেছো, আল্লাহ তোমরা তো গুম হয়ে যাবা, আমার মেয়েকে আমি তোমাদের কাছে কেন বিয়ে দিব। এই যে ব্যাপারটা আমি আপনাকে বোঝাতে পারছি যে এই যে মানে বাসায় আমার মানে এই যে সামাজিকভাবে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে আমাদের যে কোণঠাসা করে রাখা, আমাদেরকে যে আপনার সবসময় হচ্ছে হয়রানির শিকার করা, সবসময় আতঙ্কের মধ্যে থাকা, সেই রাজনীতিতে কিন্তু আলটিমেটলি আমাদের আমাদের করেছে এই হাসিনা মাফিয়া সরকার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মানে পাঁচই আগস্টের আগে থেকে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলনে পাঁচই আগস্ট পর্যন্ত আপনি এবং ছাত্রদল এর সম্পৃক্ততা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে কি ছিল বা আপনার ভূমিকা কি ছিল, ছাত্রদলের ভূমিকা কি ছিল সে সম্পর্কে বলবেন। আজকে পাঁচই আগস্টের পরে অনেকেই বলে বা আপনারা বলতেছেন যে দেশ স্বাধীন হয়েছে, আসলে কি ধরনের স্বাধীনতা পাইছেন? আজকের যে অবস্থান তাতে আপনি আপনার স্বাধীনতা সম্পর্কে, চলা সম্পর্কে, রাজনৈতিক সম্পর্কে আমরা আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি।
পাঁচই আগস্ট কিন্তু একদিনের ফসল না, এটা কিন্তু ষোলো বছরের ষোলো বছরের নির্যাতন, ষোলো বছরের ক্ষোভ এবং আমাদের রাজনৈতিক দলগুলা, স্পেশালি আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী দলের যে আন্দোলনের কিন্তু একটা পরিপূর্ণতা কিন্তু আপনার এই পাঁচই আগস্ট। এখন এখানে একটা প্রশ্ন, খুব আপনি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে ছাত্র দলের ভূমিকা কি ছিল। এই ষোলো বছরে একমাত্র একটা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যারা কিনা হচ্ছে তাদের ঘাম ঝরিয়েছে, তাদের রক্ত ঝরিয়েছে, তাদের তাদের পরিবারকে হারিয়েছে, তাদের পরিবারের কাছে বোঝা মানে পরিবারের কাছে সবচেয়ে আপনার মানে বোঝা বোঝা হয়ে দাঁড়িয়েছিল এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কারণ পরিবার চিন্তা করতো যে আমার ছেলে বা মেয়ে ছাত্রদল করছে বা বিএনপি রাজনীতি করছে, তাদের ভবিষ্যৎ কি?
তো সবকিছু উপেক্ষা করে আমাদের রাজনীতিটা করতে হয়েছে ষোলো বছর। কাদের বিরুদ্ধে করতে হচ্ছে? একটা স্বৈরাচারী ফেসিস্ট মাফিয়া হাসিনা সরকারের বিরুদ্ধে, যেখানে কিন্তু আলটিমেটলি গুম, হত্যা, খুন, আপনার নির্যাতন, এটা ছিল একটা খুব স্বাভাবিক একটা কার্যক্রম হাসিনা সরকারের। আমরা বিভিন্ন সময়ে যখন কোনো সংগঠন হাসিনা মাফিয়া হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলতে পারতো না, তখন মাঠে দাঁড়াতে পারতো না, মিছিল করতে পারতো না, অন্যায়ের প্রতিবাদ করতে পারতো না, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই সরকারের বিরুদ্ধে কথা বলেছি, মিছিল করেছি, মিটিং করেছি, প্রতিবাদ জানিয়েছি। ছাত্র ছাত্র সমাজের কথাগুলো আমরা আমাদের প্ল্যাটফর্মে রাজপথে দাঁড়িয়ে আমরা উচ্চারণ করেছি, ঠিক আছে। এবং আমরা গুম খুনের শিকার হয়েছে। আমার মানে শশ ছেলে পেলে এখানে হচ্ছে আপনার হত্যাকাণ্ডের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, আর জেল জুলুমের কথা তো বললামই না। আমি বিভিন্ন সময়ে আমাদের ছাত্রদলের আপনার এদেরকে আয়না ঘরে রাখা হতো, এদেরকে হচ্ছে অন্ধকার মানে আপনার কারাপৃষ্ঠে তাদের নির্যাতনের শিকার হতে হয়েছে। পার্সোনালি আমি কয়েকবার নির্যাতনের শিকার হই। ইভেন আমি যে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট হচ্ছে আলটিমেটলি পাঁচই আগস্টের আগে এই বৈষম্য বিরোধী হাসিনা পতনের এক দফা আন্দোলনে আমি হচ্ছে আঠারোই জুলাই আমি ফকিরাপুল ফকিরাপুল ছাত্রদলের মিছিল থেকে আমি অ্যারেস্ট হই এবং আমার এই দুই আঙ্গুল ভেঙে ফেলা হয়, আমার এই রং রক থেতলে ফেলা হয় এবং আমি সাত সাত রাত আমি ঘুমাতে পারি নাই। এবং আমি জানতাম না আমি জানতাম না আমি যে ফিরে আসবো আবার, স্বাভাবিক এই দেশে আমি ফিরে আসবো, স্বাভাবিকভাবে আমি কথা বলতে পারবো, আমি যাব, আমি আমি জীবিত থাকবো, এটা কিন্তু আমি জানতাম না। মানে একদম আমার গায়ের মানে লোমগুলা দাঁড়ায় যাচ্ছে, because যখনই আমি এই গল্পগুলা করতে যাই, তখন এই কথাটা বলতে যাই বা এটা মেমোরাইজ করতে, তখন আমি না একটা ট্রমার মধ্যে চলে যাই। আমি যখন আপনার পাঁচই আগস্ট ইয়া আঠারোই জুলাই যখন অ্যারেস্ট হই, তার দুই দিন আগে আমি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের যারা ছাত্রদলের যারা নেতৃবৃন্দ ছিলেন, নবীন ছিল, আরো যারা ছিল, এদের সাথে আমি ছাত্র আমি আন্দোলন এই বৈষম্য বিরোধী আন্দোলনে একত্রতা প্রকাশ করে, হ্যাঁ, এবং আমরা কিন্তু ছাত্রদলের একটা নেতৃত্ব দিয়ে যাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আমি তো দেখেছি যে এখানে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে ছাত্রদলের কি ভূমিকা, এবং প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রদল একটা কি বলবো মানে অসম্ভব সক্রিয় ভূমিকা পালন করেছে। কিন্তু তারা কখনো কিন্তু আপনার দাবি করে নাই, কখনো কিন্তু তারা দাবি করে নাই, কিন্তু সবচেয়ে রাজনৈতিক দল হিসেবে, অঙ্গ সংগঠন হিসেবে সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছে, প্রাণ গিয়েছে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের। আমাদের প্রায় প্রায় দুইশোর মতো দুইশোর বেশি আমাদের ছাত্রদলের ভাইয়েরা, আমাদের সহযোদ্ধ সহযোদ্ধারা আপনার হচ্ছে এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই এই আপনার পাঁচই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলন। সেকেন্ডলি আপনার হচ্ছে আমি যখন আমি ষোলো সতেরো আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদম প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়ে যাই। আমি যখন আঠারো তারিখে আমাদের হচ্ছে এই ফকিরাপুলের এখানে আমাদের মিছিলটা হয় ছাত্রদলের, তখন আমি ওইখান থেকে অ্যারেস্ট হই। তারপরে তো আমি আপনাকে বললামই, আমাদেরকে যখন হচ্ছে এই দুইবার আমাকে পুলিশ হসপিটাল নেওয়া হয় দুইবার, হ্যাঁ, আমাকে আমার এইখানে প্রায় প্রায় সাতটা ইঞ্জেকশন দেওয়া হয়, কিন্তু আমার ব্যথা কমছিল না, কারণ তো ব্লাড সার্কুলেশনটা হচ্ছিল না। পরবর্তীতে এবং ওরা আমাদের মধ্যে যে ভীতিটা ছড়ানোর চেষ্টা করছে, আমি যদি বলতেছিলাম ভাই আমি ছাত্র রাজনীতি করি, হ্যাঁ, আবার আমাদের সাহসের কমতি নাই, কিন্তু ভাই চিকিৎসাটা তো আমার একটা মৌলিক অধিকার, আমাকে চিকিৎসাটা দেন। আমাকে হসপিটালে নিতে ওরা ঘন্টার পর ঘন্টা এখানে লেংদি করে। তারপর যখন দেখে যে সিসি ক্যামেরাতে তো দেখা যাচ্ছিল, যখন আমাকে যে যে ইয়াতে রেখেছিল আর কি, ওদের যে সেলটা, থানার যে সেলটাতে রেখেছিল, পরে যখন দেখলো যে কোনো সময় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তখন আমাকে হসপিটালে নিয়ে যায়। তারপর আমার ব্যথা কমছিল না, কারণ ব্লাড সার্কুলেশন হচ্ছিল না, কোনো এক্সরে করতে পারছিলাম না, কিছু না। তারপরে যখন আমার এখান থেকে আপনার ওই কোর্টে দিল, তখন ফ্রাইডে ছিল, কোর্টে থেকে আপনার হচ্ছে আমাকে আপনার কারাগারে প্রেরণ করলো। কারাগারে যেখানে আমাদের শাপলা সেল আমাদেরকে রাখলো। আমার সাথে ছিল আমার ছাত্র দলের আরো দুই ভাই ছিল, নাইম ছিল, বাইদুল বেসরকারি ছাত্র দলের নাইম ছিল, তারপরে সাজিদ ছিল, এবং অসংখ্য ছাত্র দলের ভাইরা ছিল মিছিলে। এবং আমাদের যখন জেলে নিল তখন পুরা সেলে আমরা ছিলাম চোদ্দ জন। তার প্রথম দিকে, আন্দোলনের একদম প্রথম দিকে তো আঠারো জুলাই। তারপরে যখন দেখলাম প্রতিদিন আমাদের এখানে মানে কি বলবো স্রোতের মতো আপনার ছাত্রদল, বিএনপি এবং সাধারণ ছাত্রছাত্রী যারা একদম স্কুল কলেজ ইউনিভার্সিটি যারা, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা খুব বেশি ছিল, মাদ্রাসার স্টুডেন্টরা ছিল, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ছিল, আমাদের কেন্দ্রীয় নেতারা দেখলাম একজন আসতে আসতে লাগলো, আমাদের যুব দলের, স্বেচ্ছাসেবক দলের মানে বিএনপির যা ছিল সবই আস্তে আস্তে তারা ঢোকানো শুরু করলো। এবং আমি এই ব্যথার জন্য আমি সাত রাত ঘুমাইতে পারি নাই। আমি খালি বলছিলাম ভাই আপনি আমার জেল হোক ফাঁসি হোক, আইনি প্রক্রিয়া হবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমার তো বাঁচার চিকিৎসার অধিকারটা তো আমার আছে। তখন কি আমাকে কি করলো, প্রতিদিনের আমার একটা কমন মেডিসিন ছিল, ব্যথার ওষুধ ছিল আর হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ ছিল। খাবারও খেতে পারছিলাম না, খাবার এবং খাবারের সাথে স্লো পয়জন দেওয়া হতো।
তখন কি হলো, আমার পেটগুলো ফুলে শক্ত হয়ে গেল। আর এক কাপড়ে ছিলাম, কারণ পিসিটিসি সব বন্ধ ছিল, জেলের মধ্যে যে পিসিটা থাকে যেখানে টাকা বা আপনার ওই কাপড় চোপড় পাঠানো ছিল, আমার সব বন্ধ ছিল। এবং তিন দিন আমার পরিবার জানতোই না যে আমি কোথায় আছি, কিভাবে আছি, what ever. আর ওই সাত দিন আমার মাথায় ছিলই না আমার পরিবার কোথায়, আমার বাবা মা, কারণ এটা আমাকে মনে হচ্ছিল আমি এখনই আমার হয়তো দম বন্ধ হয়ে যাবে, মারা যাবো, what ever. সাত দিন পরে যখন ওই যে চিকিৎসক ছিল তার জন্য আমি অনুনয় বিনয় হয়ে বললাম, ভাই আমি আপনাদের ফ্যামিলি ইয়া ডক্টর ফ্যাটার্নিটির একজন, আমাকে বাঁচান। তখন আমাকে সে বললো যে আচ্ছা ঠিক আছে, আপনার সবকিছু তো ঢাকা মেডিকেল সব কারফিউ তো সবকিছু বন্ধ, আপনার কোথাও নেওয়া যাবে না, আপনাকে জাস্ট আপনি যদি আজকে মতো লাস্ট বারের মতো এই ব্যথা আর গ্যাস্ট্রিকের ওষুধটা খান, পরবর্তীতে আপনি যদি না হয় তাহলে কালকে আপনাকে হসপিটাল আনা হবে। পরে পরবর্তীতে আমাকে তার পরের দিন হসপিটাল আমাকে নিয়ে যাওয়া হলো এবং আমাকে ঠিক আমার এই কোমরের নিচে হিপসের মধ্যে দুইটা ইনজেকশন দেওয়া হলো, পাতলা যে রক্তটা, মানে এটা সার্জারির চেয়ে কোনো অংশ কম না। এটা যখন দেওয়া হলো তখন আমার ব্যথাটা আস্তে আস্তে আমার আমাকে রিকভার করলাম। এবং ওইখানে ভাই আমি আপনাকে একটা কথা বলতে চাই ভাই, যে ওইখানে যে কি নির্মম, আমাদের চব্বিশ ঘন্টা লকআপে রাখা হয়েছে, যেটা কিন্তু কোনো জেল কোর্টের মধ্যে, জেলের যে কোর্ট, জেলের যে আপনার প্রসিডিউরের মধ্যে এটা পড়ে না। এবং আমাদেরকে এক রুমে পাঁচজন করেছিলাম, অমানবিক একটা জায়গায় আমাদের রাখা হয়েছে, যেখানে আপনার হচ্ছে আলটিমেটলি আমাদের খাবারের সাথে স্লো পয়জন দেওয়া হতো, হ্যাঁ পানির সাথে স্লো পয়জন দেওয়া হতো। এবং ওইখানে আমি যখন দেখেছি ছোট ছোট বাচ্চা সেভেন এইট নাইন টেনে পড়ে, এই সময় এরকম বাচ্চা যে যারা যাকে যেখান থেকে পেরেছে তাদেরকে আনা হতো। অনেকের চোখে আপনার গুলি লেগেছে, ঠিক আছে, চোখে চিকিৎসা পাচ্ছে না ওরা, চোখ মানে দাঁড়াইতে পারে অন্ধ হয়ে যাচ্ছে। অনেকের হচ্ছে আপনার পঙ্গুত্ব বরণ করতে হচ্ছে। আমার সাথে ছিল বিএনপির আপনার ভাইস চেয়ারম্যান, সম্মানিত ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর ছিল, তার মানে ওকে ওকেই করে করে ফেলা হয়েছে, একদম ওর হাত পা রিমান্ডে নিয়ে ওকে আপনার পঙ্গু করে করে ফেলা হয়েছে। হ্যাঁ, আমার সাথে এরকম অজস্র, এবং সবারই কেস কার্ডে লেখা হয়েছিল বিএনপি, মানে যারা ছাত্র রাজনীতির সাথে, ছাত্র দলের সাথে সম্পৃক্ত না, যারা বিএনপির সাথে সম্পৃক্ত না, যারা সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, তাদের আপনার কেস কার্ড যেটা থাকে সেখানেও ট্যাগ লাগানো হয়েছে যে বিএনপি, বিএনপির রাজনীতির সাথে ইনভলভমেন্ট। আমি বোঝাতে পেরেছি আপনাকে যে তাদের মূল আপনার হাসিনা সরকারের মূল টার্গেটই ছিল বিএনপিকে নিঃশেষ করা, নিশ্চিহ্ন করা। কারণ বিএনপি বেসিক্যালি সাধারণ মানুষের রাজনীতি করে, ছাত্রদল সাধারণ ছাত্রছাত্রীদের রাজনীতি করে। বিএনপি এবং তাদেরকে যদি অ্যারেস্ট করা হয়, তাদেরকে যদি আপনার নিশ্চিহ্ন করা করা হয়, তাহলে আলটিমেটলি এই মাফিয়া প্রতিবাদ, রাইট, মাফিয়া হাসিনা সরকারের প্রতিবাদ করার কেউ থাকবে না। আমি দেখেছি ওরা আমাকে বলছিল, ভাইয়া যেহেতু আমরা আমরা কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, কিন্তু আমাদের ট্যাগ লাগানো হয়েছে বিএনপি, ভাই আমরা যদি কখনো বের হইতে পারি আমরা এই জাতীয়তাবাদী আদর্শের সাথে আমরা থাকবো।
আমি ওদের যখন দেখতাম, অনেকে জানতোই না, অনেকের বাচ্চা যারা আমাদের সাথে অ্যারেস্ট হয়েছে, অনেকে ভাই ভাইরা যারা অ্যারেস্ট হয়েছে, ওদের বাবা মা জানতোই না যে তাদের বাচ্চারা, তাদের ছেলে ছেলেরা অ্যারেস্ট হয়েছে। আপনি বুঝতে পারেন, মানে ওরা জানতো হয়তো বা গুম করে ফেলছে অথবা মেরে ফেলছে। এর চেয়ে যখন আমি ওদের কথা শুনতাম তখন আমার যে ব্যক্তিগত যে আমার নির্যাতনের, এগুলো আমার কাছে তখন কোনো ব্যাপারই মনে হতো না। এই যে বিপ্লব, এটা আসলে আমি বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এটাকে বিভিন্ন দল বা দেশের মানে বিভিন্ন মানুষ অনেক ট্যাগ লাগানোর চেষ্টা করে, মানে একটা জেনারেলাইজ করার চেষ্টা করে যে মেইনস্ট্রিম ছাত্র রাজনীতি যেটা তারা চিন্তা করে ভাবে। কিন্তু আমি আপনাকে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই ষোলো বছরে আপনি আমাকে বলেন তাদের নামে কোনো ক্লেম আসছে? তাদের তাদের আপনার হচ্ছে ষোলো বছর আগেও যদি আমি আপনাকে বলি, ছাত্র দলের কিন্তু রাজনীতিটা কিন্তু একটা পরিচ্ছন্ন রাজনীতিবিদ রাজনীতি কিন্তু পরিচর্যার মাধ্যমে হয়েছে। আপনি তাদের আমাদের পূর্ববর্তী যারা ছাত্রনেতা ছিলেন, আজিজুল বারী হেলাল, আপনি দেখেন তার নামে কোনো কখনো দুর্নীতির কিন্তু আপনি একটা ইয়েও পাবেন না। যদি পান তো তখন আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করে বলছি, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি হাবিবুন নূর সোহেল, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি যারা এই সংগঠনকে নেতৃত্ব দিচ্ছে রুহুল কবির রিজভী থেকে শুরু করে আরো যারা আছে, সবার নাম বলছি না, মানে আমি আপনাকে এক্সাম্পল হিসেবে কয়েকজনের নাম বললাম। হ্যাঁ, তো আমরা তো তাদেরকে ফলো করেই বেসিক্যালি তারা মানে আমরা ফলো করে কিন্তু রাজনীতিটা করছি। তো আলটিমেটলি এই আন্দোলনে রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে ছাত্র রাজনীতির সবচেয়ে আপনার ভূমিকা রেখেছে আপনার হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এবং তারা ছাত্র সাধারণ ছাত্রছাত্রীদের সাথে যেভাবে সম্পৃক্ত হয়ে আপনার আপনার এই ফেসি ফেসিবাদ মুক্ত দেশ করার গড়তে তারা মানে তারা রক্ত ঝরিয়েছে, সে সেটার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
এখন আপনি পাঁচই আগস্টের পরে মানে এখনকার আপনাদের অবস্থান বলুন বলেন।
আচ্ছা, এখনকার পাঁচই আগস্টের পরে আমাদের যেহেতু আমরা একটা বিপ্লবের মধ্যে, বিপ্লব বলি বা গণ অভ্যুত্থান বলি, যেটাই বলি না কেন, হ্যাঁ, তো আমরা একটা জায়গায় এসে দেশটা একটা মানে স্বাধীনতা পেয়েছে। স্বাধীনতা বলতে এখনো যে পূর্ণাঙ্গ স্বাধীনতা পেয়েছে আমি সেটা কিন্তু বলবো না, কারণ আমার কাছে মনে হয় যে দেশ এখনো পরিপূর্ণ স্বাধীনতা পায় নাই। কেন স্বাধীনতা পায় নাই? Because Hasina, mafia Hasina গিয়েছে, তার ফেসিস্ট মাফিয়া হাসিনা গিয়েছে, কিন্তু তার দোসররা কিন্তু এখনো বাংলাদেশের কয়েকটা স্তরে এখনো কিন্তু তারা আছে। তারা কিন্তু বিভিন্ন সেক্টরে কিন্তু তারা এখনো আপনার দেশটাকে অস্থিতিশীল করার জন্য, যাতে দেশটা হচ্ছে কোনো দেশের কোনো কোনো দেশের আপনার স্বার্থ রক্ষার জন্য বা তাদের স্ক্রিপ্ট তারা আপনার মানে এক্সিকিউট করার জন্য তারা কিন্তু এখনো আপনার তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো আমাদের স্বাধীনতা কিন্তু আমরা এখনো পরিপূর্ণ স্বাধীনতা পাই নাই। হ্যাঁ, যেটা পেয়েছি আমাদের মৌলিক যে স্বাধীনতা সেটা আমরা পেয়েছি। এই যে আমি আপনার সাথে এখন কথা বলছি, উদারভাবে কথা বলছি, আপনি কিন্তু সব ধরনের প্রশ্ন আমাকে করতে পারছেন, স্বাধীনভাবে করতে পারছেন, এটা কিন্তু আমরা এই ষোলো বছরে পারি নাই।
হ্যাঁ, আরেকটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে যে এখন আমাদের যে চ্যালেঞ্জটা, সেটা হচ্ছে যে গণতন্ত্রের এই এখন তো প্রায় তিন মাস হয়ে গেল, এখন হচ্ছে আলটিমেটলি আমাদের গণতান্ত্রিকভাবে আমরা দেশকে আসলে কোথায় নিয়ে নিয়ে যেতে চাই, কারণ আমাদের মূল চ্যালেঞ্জ হচ্ছে গণতন্ত্র। আমাদের আন্দোলনটাই ছিল গণতন্ত্র, গণতন্ত্রের, কারণ আপনি যখন কথা বলতে পারবেন না এটা গণতন্ত্রের অংশ, আপনি যখন আপনার অধিকারের কথা বলতে পারবেন এটা গণতন্ত্রের অংশ, আপনি যখন আপনার রাইটসটা পাবেন না, অধিকারটা পাবেন না, তখন এটা গণতন্ত্রের অংশ হয়ে যায়। তো সেটা কিন্তু আমরা বঞ্চিত হয়েছি। সেই বঞ্চনার শিকার থেকে কিন্তু আমাদের আন্দোলন বিভিন্ন বিভিন্ন যারা স্টেক হোল্ডার দেশের, বিভিন্ন দেশের, আমাদের দেশের যে বিভিন্ন স্টেক হোল্ডার, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সেক্টরে তাদের কিন্তু একটা ক্ষোভ ছিল, ঠিক আছে। এবং মূল আমাদের বেসিক জিনিসটাই ছিল কিন্তু ডেমোক্রেসি। তো সেটাতে আমরা যত বেশি তাড়াতাড়ি যেতে পারবো, এবং আমি আপনাকে একটা কথা বলি, পাঁচই আগস্টের পরে আমাদের ছাত্রদলের কর্মসূচিগুলো আপনি দেখেন, সবই কিন্তু ছাত্র সমাজের পক্ষে, সবই কিন্তু মানবিক সমাজ গড়ার লক্ষ্যে কিন্তু আমরা আগাচ্ছি। বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের যারা কেন্দ্রীয় ছাত্রনেতা আছে তারা কিন্তু প্রতিদিন যাচ্ছে, এবং আমাদের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদক তারা কিন্তু দিনরাত পরিশ্রম করছে, এবং আমরা পরিশ্রম করছি যার যার জায়গা থেকে, যে যারা ছাত্র, মেধাবী ছাত্র, তারা রাজনীতিতে আসুক, তারা পলিটিক্যালি কনসার্ন হোক, তারা দেশ গড়ার কারিগর হোক, এটার জন্য কিন্তু আমরা সারা দিন রাত কিন্তু আমরা পরিশ্রম করে যাচ্ছি। আমরা বৃক্ষরোপণ করছি, আমরা হচ্ছে আপনার রক্তদান কর্মসূচি করছি, আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করছি স্টুডেন্টদের মাঝে যে তোমরা রাজনীতিতে আসো, শুধু সমালোচনা না, তোমরা রাজনীতি একটা মূল চালিকা শক্তি তোমাদের হইতে হবে। যারা যারা ইয়াং তারা দেশটাকে নিয়ে ভাববে, কারণ আপনি যদি পলিটিক্যালি কনসার্ন না হন তাহলে তো আলটিমেটলি আপনি মানে আপনার অংশগ্রহণটা আপনি নিশ্চিত করতে পারবেন না। আর আপনি যদি অংশগ্রহণ নিশ্চিত না করতে পারেন তখন অযোগ্যরা কিন্তু আপনার এই সমাজের চালিকা শক্তি হবে, তখন কিন্তু এই দেশ আবার কিন্তু যে ফেসিজমে চলে যাবে। তো সেক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে ছাত্র সংগঠন হিসেবে আমি একটা জিনিস বলতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় মেধাকে প্রাধান্য দেয়, সবসময় যোগ্যতাকে প্রাধান্য দেয়, এবং মানবিক এবং সামাজিক রাজনীতি তারা সবসময় সম্পৃক্ত ছিল। এবং আমি আশা করব যে এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আছেন, তারা যদি ব্যর্থ হন, বেসিক্যালি কিন্তু আমরা ব্যর্থ হব, আমাদের রাজনীতি ব্যর্থ হবে। কারণ হচ্ছে এই এই সরকারটা কিন্তু বেসিক্যালি বিপ্লবের বিপ্লবের মধ্য দিয়ে আসা একটা সরকার, তো তাদের দায়িত্বটা অনেক। তারা যদি কোনো ভুল করে, তা আমরা চাই না, আমাদের ছাত্র সমাজ চায় না যে তারা কোনো ভুল করুক। হ্যাঁ, তো আমরা সেক্ষেত্রে বলবো যে বিএনপি বিভিন্ন জায়গায় বিএনপির যে কর্মসূচিগুলো আপনি দেখবেন সেটা হলো মানবিক কর্মসূচি। আমরা ইভেন আমাদের সংগঠনের যদি কারো বিরুদ্ধে কোনো এলিগেশন আসছে, আমরা কিন্তু সাথে সাথে কিন্তু আমাদের দেশনায়ক তারেক রহমান তার বলিষ্ঠ ভূমিকা রাখছে এবং যেটা একদম মানে দলমত নির্বিশেষে সেটা প্রশংসিত হচ্ছে। তার যে স্মার্ট এবং ভিশনারি লিডারশিপ, যে আমার দলের যদি কোনো ইমেজ নষ্ট হয়, আপনি একজন, দুইজন, পাঁচজন, একশো জন, দুইশো জন, এক হাজার জনের জন্য তো আপনি পুরো দলটাকে কলুষিত হইতে দেওয়া যাবে না। এক্ষেত্রে কিন্তু হাজার হাজার নেতাকর্মীকে কিন্তু এই দল থেকে বহিষ্কার করা হচ্ছে এবং আপনার হচ্ছে এই অব্যাহতি দেওয়া হচ্ছে। কারণ আমাদের দলের মূলনীতি হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য, এবং দর্শকের উদ্দেশ্যে আপনি সবাইকে শুভেচ্ছা দিয়ে আমরা এখানেই বিদায় নিতে যাচ্ছি।
অশেষ ধন্যবাদ আপনাকে এবং অনেক বেশি কৃতজ্ঞতা আপনাকে এবং হচ্ছে রূপসী বাংলা টেলিভিশনকে। এবং আমি একটা কথা বলতে চাই, প্রিয় বাংলাদেশ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সবার জায়গা থেকে আমরা মানবিক এবং সামাজিক হই। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।